Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 23শে এপ্রিল বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10-10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন, বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, এবার কি প্রাথমিকেও বাতিল হবে হাজার হাজার চাকরি? আগে ভাগেই আশঙ্কা প্রকাশ মমতার। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল হয়ে যাওয়ার পর রীতিমতো চাপে পড়েছে রাজ্য সরকার। এসএসসি দপ্তরের বাইরে যোগ্য তালিকা প্রকাশের দাবিতে অবস্থান আন্দোলন করছেন চাকরিহারা ব্যক্তিরা। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার কি নতুন করে প্রাথমিকের চাকরি বাতিল হওয়ার আশঙ্কা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন মেদিনীপুরে একটি প্রশাসনিক সভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা। আর সেখানে তিনি বলেন, আবার হাইকোর্টে একটা কেস করে বসে আছে, প্রাথমিকে 35,000 চাকরি বাতিল করতে হবে। মানুষের চাকরিগুলো কেড়ে নেওয়ার আগে তার পরিবার আছে, সন্তান আছে, এগুলো ভাবা দরকার। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, হিন্দু এবং মুসলিমদের জন্য আলাদা ভোট কেন্দ্র, নির্বাচন কমিশনের কাছে দাবি বিজেপির। তো সম্প্রতি বাংলায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এই প্রতিবাদের ফলে সহিংসতা দেখা দেয়। এরপর এখন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের এক বছরেরও কম সময় বাকি। ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান নির্বাচনী আধিকারিককে হিন্দুদের জন্য পৃথক ভোট কেন্দ্র স্থাপনের জন্য অনুরোধ করেছে। বিজেপি নেতা রাজ্যে হিন্দু এবং মুসলিমদের জন্য আলাদা ভোট কেন্দ্রের দাবি জানিয়েছেন। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের কাছে একটি পৃথক হিন্দু ভোট কেন্দ্র তৈরির দাবি জানিয়েছেন। বিজেপি নির্বাচন কমিশনের কাছে হিন্দু এবং মুসলিম ভোট কেন্দ্র আলাদা করার দাবি জানিয়েছে। তিনি বলেছেন, যেখানে হিন্দু ভোটের হার 50 শতাংশের কম, সেখানে হিন্দু এলাকা এবং হিন্দু ভোটারদের জন্য পৃথক বুথ তৈরি করা উচিত। অন্যথায় যদি তারা মুসলিম এলাকার মধ্য দিয়ে যায়, তাহলে সেখানে তাদের ওপর আক্রমণ করা হবে এবং তাদের ভোট দিতে দেওয়া হবে না। সিআরপিএফ কেন্দ্রীয় বাহিনী গ্রামে নয়, বুথের গেটে থাকা উচিত। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আগামী মাসে মুর্শিদাবাদ যাচ্ছেন মমতা, ওয়াকফ অশান্তি নিয়ে হুঙ্কার, চক্রান্ত ফাঁস করব। তো মুর্শিদাবাদে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মে মাসের প্রথম সপ্তাহে নবাবের জেলায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর কলেজ মাঠের সভা থেকে এ কথা জানালেন মমতা নিজেই। তবে দিন এখনও চূড়ান্ত হয়নি। মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ, বহিরাগতরা স্থানীয়দের একাংশকে নিয়ে অশান্তি বাঁধিয়েছে, এর পিছনে চক্রান্ত রয়েছে, তা ফাঁস করা হবে। হুঙ্কার দিয়ে মমতা বলেছেন, দুটি জায়গায় ঝামেলা হয়েছে, এর পিছনে চক্রান্ত আমরা ফাঁস করব। মুর্শিদাবাদের ওয়াকফ অশান্তির পর মুখ্যমন্ত্রী কেন সেখানে যাচ্ছেন না, তা নিয়ে বিরোধীদের কুৎসার শেষ ছিল না। মমতা জানিয়েছিলেন ঠিক সময় হলে তিনি যাবেন। এবার জানিয়ে দিলেন মে মাসের প্রথম সপ্তাহেই সেখানে যাচ্ছেন। এই দিন সভা থেকে বলেছেন, মুর্শিদাবাদের ধুলিয়ানে দুটি জায়গায় ঝামেলা হয়েছে, আমরা কেউ ঝামেলা চাই না। বহিরাগতরা স্থানীয়দের একাংশদের নিয়ে অশান্তি বাঁধিয়েছে, আমরা সেই চক্রান্ত ফাঁস করবই। মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদ যাব।
তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আমার স্ত্রীও এই মাসে মাইনে পাননি, এসএসসি জটের মাঝেই বিস্ফোরক দাবি সুকান্ত মজুমদারের। তো যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ নিয়ে স্কুল সার্ভিস কমিশনের অচলাবস্থার জেরে বিক্ষোভ অব্যাহত রেখেছেন চাকরি হারানো প্রার্থীরা। মঙ্গলবারও এসএসসি ভবনের সামনে তাদের অবস্থান বিক্ষোভ চলেছে। এই পরিস্থিতির জন্য রাজ্য সরকারকে তীব্র নিশানা করেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এমনকি নিজের স্ত্রীর বেতন বন্ধ থাকার অভিযোগও তুলেছেন তিনি। যোগ্য অযোগ্যের নামের তালিকা প্রকাশের দাবিতে এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন আন্দোলনরত শিক্ষক শিক্ষাকর্মীরা। তাদের অভিযোগ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দেওয়ার সময় মতো সন্ধ্যা 6টা পেরিয়ে গেলেও যোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি। এরপর থেকেই এসএসসি ভবনের সামনে শুরু হয় বিক্ষোভ, যা অব্যাহত রয়েছে এখনও। দফায় দফায় স্লোগান উঠছে। আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা তাদের দাবি দাওয়া নিয়ে এখনও অবস্থানে অনড়। তাদের প্রধান দাবি ওএমআর সিট এবং যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। আন্দোলনকারীদের একাংশ বলছেন, যদি যোগ্যদের তালিকা প্রকাশ করা নাই হয় তাহলে অযোগ্যদের দ্রুত ছাঁটাই করতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যোগ্য অযোগ্য দেখার দরকার নেই, কাজে ফিরুন, মমতার বার্তা শুনে চাকরিহারা শিক্ষকরা। তো যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশের দাবিতে সল্ট লেকে এসএসসি ভবনের সামনে রাতভর প্রতিবাদ চাকরিহারাদের। মেদিনীপুরের সভা থেকে চাকরিহারাদের স্কুলে গিয়ে ক্লাস নিতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কেন গরমের মধ্যে বসে রয়েছেন, আপনারা স্কুলে যান, যারা আপনাদের উস্কানি দিচ্ছে তারা টাকা দেবেন না, সরকার আপনাদের বেতন দেবে। মমতার বার্তায় যদিও বরফ গলেনি, যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে কেউ কেউ জেদ করে আছেন বলে দাবি মুখ্যমন্ত্রীর। তিনি স্পষ্টতই বলেছেন, আমি তো চাইব না আমার রাজ্যে বেকার বাড়ুক, আইন আমাদের মানতে হয়, চিন্তা করার দরকার নেই, যারা উস্কাচ্ছে তারা দেবে না মাইনে, সরকার বেতন দেবে, আপনারা স্কুলে যান, বেতন নিয়ে ভাবতে হবে না, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে দিন আমাদের। চাকরি প্রার্থীদের উদ্দেশ্য মমতার বার্তা, যোগ্য অযোগ্য আপনার দেখার প্রয়োজন নেই, ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, চাকরি করেন, মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, বাকিটা আমাদের ওপর ছেড়ে দিন। কেউ কেউ রিজিট আছে, বলছে তালিকা প্রকাশ করতে হবে, আমি কলকাতায় থাকলে এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, মেদিনীপুরে আছি বলে সম্ভব হচ্ছে না, গতকাল থেকে 10 বার ফোনে কথা বলার চেষ্টা করেছি। গ্রুপ সিডি নিয়ে আমরা রিভিউ পিটিশন করব। চাকরি বাতিল ইস্যুতে বিরোধীদের নিশানা করে মমতা বলেছেন, নতুন করে মামলা করেছে, 32,000 প্রাথমিকের চাকরি বাতিল করেছে, এরা কারা? উত্তরপ্রদেশে বিজেপির সরকারের 69,000 চাকরি গিয়েছে, কেউ ফিরে পাননি। বিজেপি শাসিত ত্রিপুরায় চাকরিহারাদের মাথায় লাঠি পড়েছে, আমরা তো বলেছি চাকরি ফিরিয়ে দেব, যে যেখানে চাকরি করতেন সেখানে ফিরে যান। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস, একাধিক জেলায় জারি হলুদ সতর্কতা, এক নজরে আবহাওয়ার খবর জানুন। তো বৈশাখী দহনে পড়ছে বাংলা, বিগত দুদিনে সেভাবে ঝড় বৃষ্টি না হওয়ায় তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী, বেড়েছে ভ্যাপসা, অস্বস্তিকর গরম। এই আবহে ফের স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তর থেকে দক্ষিণ একাধিক জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বিগত দুদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ বেড়েছে। অস্বস্তিকর গরমে কার্যত নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। সেই গরম থেকে আজ সাময়িক স্বস্তি মিলতে পারে। আজ বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, অসম, ওড়িশা, কেরল সহ দেশের একাধিক রাজ্যে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের 8 এবং উত্তরবঙ্গের 5 জেলায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের এই জেলাগুলির পাশাপাশি উত্তরের একাধিক জেলাতেও আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বর্ষণ হতে পারে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.